আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনারা সবাই? আজকে দেখাবো আপনাদেরকে নাফিউল খালায়েক এক থেকে সাত খণ্ড একত্র, ঠিক আছে? তো আপনি এখান থেকে দেখতেছেন চার থেকে সাত, ঠিক আছে? তার আর বাকি এক থেকে চার খণ্ড ওটা দেখাইতেছে, দাঁড়ান তাহলে বুঝতে পারবেন। আগে এটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে কী কী আছে না আছে, ঠিক আছে? হ্যাঁ, এই দেখেন, এই হলো এক থেকে আবার এখানে চার পর্যন্ত, ঠিক আছে? টোটাল সাত খণ্ডই আছে, ঠিক আছে? তো দুইটা পিডিএফ আর কি, একটাতে এক থেকে চার খণ্ড পর্যন্ত, একটাতে আছে চার থেকে সাত খণ্ড পর্যন্ত, ঠিক আছে? তো আমরা একসাথে ধরলাম দুটোটাই মিলে সাত খণ্ড আর কি, ঠিক আছে? তো সাত খণ্ড পিডিএফ আছে। তো এটাতে কি আছে না আমি স্যাম্পল দেখাই মধ্যখান থেকে, তারপর চার থেকে সাত ওটার ভিতরে কী আছে একদম ক্লিয়ারলি একটা একটা করে দেখাবো। তো দাঁড়ান, আমি আগে এটা শেষ করতেছি, রিভিউ শর্টকাট শেষ করতেছি, যেহেতু পিডিএফটা অনেক বড় পিডিএফ। দেখেন, এই হলো নাফিউল খালায়েক চতুর্থ থেকে সাত বললাম, ঠিক আছে? চলুন কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে, আমি জুম করে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন নাফিউল খালায়েক আমলিয়াতে কোরআন, ঠিক আছে? নাফিউল খালায়েক বা আমলিয়াতে কোরআন চতুর্থ খণ্ড। হ্যাঁ দাঁড়ান দেখেন কি আছে না আছে আমি দেখাই। বিভিন্ন ধরনের দেখেন, শিশু কান্না বন্ধ করার তাবিজ, তারপর কাহাকে আসক্ত করিবার জন্য মানে বশীকরণ আর কি, কাউকে বশীকরণ করে আমরা বাধ্য করে রাখা আর কি এক কথায়, জয়লাভ করিবার তাবিজ, তারপর আছেন খাপ বন্দিত তাবিজ, আরও অনেক অনেক কিছু আছে। মূলত কথা হলো এগুলা মানে এগুলা বলতে গেলে আজকে প্রায় ভিডিওটা দশ ঘন্টা শেষ হবে না এইসব বিষয়ে, মানে কি কি আছে না আছে এই কিতাবগুলোতে একদম বিস্তারিত ভাঙ্গে বলতে গেলে। যারা এগুলো খোঁজেন তারাই নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে? আমি জানি অনেক লোকে এই বইগুলো খুঁজতেছে, খুব হন্য হয়ে খুঁজতেছে এই বইয়ের পিডিএফগুলো, ঠিক আছে? হ্যাঁ, আরেকটা কথা বলে দিই, এগুলো বই হবে না, এগুলো পিডিএফ হবে, অনেক পুরনো বইয়ের পিডিএফ আপনাদের জন্য সংগ্রহ করছি, ঠিক আছে? দেখেন, ফিলিহা রোগ আরোগ্য হইবার তাবিজ। ফিলিহা মানে যাদের ফিলা লিভারের সমস্যা আছে লিভারে, তাদের জন্য আর কি। তারপর আসেন, আহ একদম সিরিয়া বিরিয়ে গেছে, অবস্থা খুব খারাপ। দেখেন কম্প জ্বর, ফিলিহা নিবারণ, তারপর মোহাব্বতের তাবিজ, তারপর এগুলো কিন্তু কাজ হয়, ঠিক আছে? এগুলো আগের কাইলা তাবিজ তো, মানে আগের কাইলা বইয়ের কাজগুলো হয় একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়, ঠিক আছে? অনেক পুরোনো বইয়ের পিডিএফ। তো আগের কবিরাজেরা এগুলো দিয়ে কিন্তু নাম দাম কামাইছে, এগুলো দিয়ে কিন্তু আগুনের মতো কাজ করতো, ডেয়ারিং ডেয়ারিং কাজ করে ফেলতো এগুলো দিয়ে, ঠিক আছে? এই কিতাবগুলো দিয়ে তারা। আর এগুলো দেখতেছি বেশিরভাগ খুঁজতেছে বিভিন্ন মুরব্বী লোকেরা, কারণ মুরব্বী লোকেরা চিনে কিতাবগুলো, ঠিক আছে? কোনগুলো কাজ হয় কোনগুলো হয় না, আগের কালে মুরব্বীরা জানে, চিনে। তো যাই হোক, দেখেন স্থান বৃদ্ধি তাবিজ আরও অনেক। আমি আমি একবারই বলছি, সম্পূর্ণ আমি যদি বিস্তারিত বলতে যাই ভিডিওটা বড় হয়ে যাবে, আমি শর্টকাট দেখাচ্ছি, শর্টকাট বলতেছি। হ্যাঁ, দুশ্মনকে দোস্ত বানাইবার তাবিজ, কার্যসিদ্ধি তাবিজ, তারপর মহব্বতের তাবিজ, সর্প ধ্বংস হইতে আত্মরক্ষা তাবিজ, মানে সাপে কামড়াইবে না এই তাবিজ রাখলে সাপে কামড়াবে না, ঠিক আছে? সাপের থেকে বাঁচে থাকার আর কি। চোর ধরিবার তাবিজ, গর্ভ স্থায়ী হওয়ার তাবিজ, যেই মহিলাদের বাচ্চা কাচ্চা গর্ভে দুই তিন মাস হয়ে মারা যায় বা বাচ্চা কাচ্চা গর্ভে টিকে না, তাদের জন্য আর কি এটা। হ্যাঁ, তারপর বল বৃদ্ধির তাবিজ, চোর ধরিবার তাবিজ, এটা কিন্তু পরীক্ষিত। হ্যাঁ, বীর্য ফল রোধ দ্বিতীয় তাবিজ, প্রথম তাবিজ, এগুলো কাজ করে। হ্যাঁ, এগুলো আগের কাইলা বইয়ের থেকে, মানে আগের কাইলা কাজ তো। আর পিডিএফটা দেখতে পারতেছেন, এটা এটা অনেক পুরনো বইয়ের পিডিএফ। হাজত পূর্ণ হইবার দ্বিতীয় তাবিজ, ওই পোকার দ্বিতীয় তাবিজ, ভীতি প্রদ স্বপ্ন বন্ধ করিবার তাবিজ, বিপদ মুক্তির তাবিজ। তারপর আসেন আমি আরও দেখাই আপনাদেরকে। হুম, দেখেন মহাবত বেশি হইবার তাবিজ, জ্বর নিবারণের তাবিজ, সর্প সর্পবিষ নষ্ট করিবার তাবিজ, তারপর নিয়মিত ঋতুস্রাবের তাবিজ, মানে যে মহিলাদের মাসিকে সমস্যা, যেমন আজকে হয়েছে আবার কয়দিন বন্ধ রয়েছে, আবার কয়দিন হয়েছে শর্ট করে ছুটে গেছে, দশ দিন বারো দিনে মাসিক হয়ে যায়, তাদের জন্য আর কি এটা সেটাই বলা হয়েছে। মাথা বেদনার তাবিজ, তারপর স্বপ্নে ভীতিগ্রস্ত বা কান্না বন্ধ করার তাবিজ, আচ্ছা, তারপর শত্রু মিত্র হওয়ার তাবিজ, দ্রুত বীর্য বীর্যপাত রোধের তাবিজ, এটা ব্যবহার করলে দ্রুত বীর্যপাত হবে না এরকম বলা হয়েছে। যাই হোক, আপনারা দেখতে পারেন। সর্ববিধি রোগ, আমি এটা আপনাদেরকে এই চ্যানেলে শিখিয়ে দিব, যেহেতু কথা দিয়েছি, দাঁড়ান আমি এটা স্ক্রিনশট দিয়ে রাখি, আমি এটা বিস্তারিত আপনাদেরকে শিখিয়ে দিব। হ্যাঁ, আমি এখন স্ক্রিনশট দিই যাতে পরবর্তীতে শিখাইতে পারি আপনাদেরকে এটা বিষয়টা বিস্তারিত খুলে। ওকে, তারপর আসেন অন্যকে প্রেমে আবদ্ধ করার তাবিজ, তারপর আসেন দরজা খুলিবার তাবিজ, জ্বর হ্যাঁ জ্বর ও পেট ব্যথা উপশমের তাবিজ, আয়ু বৃদ্ধির তাবিজ, তারপর আসেন আরও অনেক অনেক কিছু আছে। আমি একবারই বলছি, এটা সাত খণ্ড একে একে, ঠিক আছে, একটা দুইটা খণ্ড না, একে একে ষাটটা খণ্ড, মানে এটার ভিতরে ষাটটা খণ্ডই আছে, ঠিক আছে। টোটাল চারশো আঠারো পৃষ্ঠার মতন পিডিএফ। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, ঠিক আছে। এর আগে যেগুলো, এর আগেও মানে আমি এই কিতাবটা এর আগে আমি দেখাইছি, কিন্তু ওটাতে সম্পূর্ণটা ছিল না। হ্যাঁ, ওটাতে সম্পূর্ণ পৃষ্ঠা ছিল না, তবে এটাতে সম্পূর্ণ পৃষ্ঠাই আছে, এক থেকে সাত খণ্ডে আছে, ঠিক আছে। তো যাদের এই পিডিএফগুলো প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে zero one eight three seven one four nine four five seven, এটা আমার number, imo WhatsApp number zero one eight three seven one four nine four five seven, এই নাম্বারে মেসেজ করবেন, ঠিক আছে। আমি আরও দেখাই কি, দাঁড়ান লাস্টে দেখাই, দেখেন হুম বইয়ের লাস্ট পৃষ্ঠা আপনারা দেখতে পাচ্ছেন, বইয়ের এটা হলো বইয়ের লাস্ট পৃষ্ঠা। তো দেখুন আমি আরও দেখাই, দেখেন পৃষ্ঠাগুলো একদম কী অবস্থা হয়েছে, সিরিয়া বিরিয়া তুস তুস, হ্যাঁ কার্টুনের মতন হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন। তো যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এই ফোন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।